প্রিয় ভিউয়ার্স, আপনার ফোনের যে কোনো একটা জিমেইল আইডির মধ্যে আপনি বিশেষ কিছু রেখেছিলেন, কোনো কারণবশত আপনার ফোন থেকে এই জিমেইল আইডিটা রিমুভ হয়ে গেছে অথবা লগ আউট হয়ে গেছে। তো এবার এই জিমেইল আইডিটার আপনার বিশেষ প্রয়োজন, কিন্তু এই জিমেইল যে অ্যাড্রেস যেটা আছে সেটা আপনি ভুলে গেছেন, আপনার জানা নেই। তো এই জিমেইল অ্যাড্রেসটা আপনার ফোনের মধ্যে থেকে এবার কিভাবে খুঁজে বের করবেন? তো এই জিমেইল অ্যাড্রেসটা আপনার ফোনের মধ্যে থেকে খুঁজে বের করার জন্য সর্বপ্রথম কি করবেন, আপনার ফোনের মধ্যে এই যে গুগল প্লে স্টোরটা আছে, এই গুগল প্লে স্টোরটা আপনি ওপেন করবেন। তো গুগল প্লে স্টোর ওপেন করার পর আপনার ফোনের মধ্যে এবার যে জিমেইলটা লগ ইন করা রয়েছে সেই জিমেইলের লোগো উপরে আপনি এখানে দেখতে পাবেন। এই লোগোর মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো জিমেইলের লোগোতে ক্লিক করার পর এই জিমেইলের সাইটে এই যে এখানে একটা ত্রিভুজ আইকন রয়েছে, এটার মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার এই যে নিচে এখানে লেখা রয়েছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো অ্যাড অ্যানাদারে ক্লিক করার পর এবার উপরে এই যে গুগল নামে একটা অপশন রয়েছে, এটার মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার আপনার ফোনের মধ্যে যে লকটা দিয়েছিলেন সেই লকটা চলে আসবে, এই লকটা আপনি এন্টার করবেন। তো লক এন্টার করার পর এখানে সামান্য একটু ওয়েট করবেন, একটু চেকিং ইনফো হবে। তো চেকিং ইনফোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এই পেজ চলে আসবে। তো এখানে আপনি কি করবেন, এই যে বক্সের মধ্যে লেখা রয়েছে ইমেল ওর ফোন, এখানে আপনি কোনো কিছু করবেন না। এই যে এখানে রয়েছে ফরগেট ইমেল, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ফরগেট ইমেইলে ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন একটা বক্স চলে এসেছে, বক্সের মধ্যে লেখা রয়েছে ফোন নম্বর অর ইমেল। তো এখানে আপনি কি করবেন, যে ফোন নম্বরটা দিয়ে এই জিমেইল অ্যাড্রেসটা আপনি খুলেছিলেন সেই ফোন নম্বরটা এখানে আপনি টাইপ করবেন। তো এই বক্সের মধ্যে এই ফোন নম্বরটা টাইপ করার পর নিচে এখানে রয়েছে নেক্সট, আপনি এখান থেকে নেক্সট করবেন। তো নেক্সট করার পর এবার আপনার এই জিমেইলের মধ্যে যে নামটা দিয়েছিলেন সেই নামটা আপনি এখানে টাইপ করবেন। তো এখানে নামটা টাইপ করার পর নিচে এখানে রয়েছে নেক্সট, এখান থেকে আপনি নেক্সট করবেন। তো নেক্সট করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন আমার এই ফোন নম্বরটা দিয়ে আমি যতগুলা জিমেইল অ্যাড্রেস খুলেছিলাম সবগুলা জিমেইল অ্যাড্রেস এখানে চলে এসেছে। তো যে জিমেইল অ্যাড্রেসটা আপনি ভুলে গিয়েছিলেন এখানে খুঁজে নেবেন, সেই জিমেইল অ্যাড্রেসটা আপনি পেয়ে যাবেন। তো এই জিমেইল অ্যাড্রেসের যদি আপনার পাসওয়ার্ডও জানা না থাকে তাহলে এখান থেকে আপনি এই জিমেইল অ্যাড্রেসের পাসওয়ার্ড ফরগেট করে এই জিমেইলটা আপনি লগ ইন করে নিতে পারবেন। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।